দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা একটি X2 গাড়ি নিয়ে আসছি ভিডিও, 20 সিরিয়ালের গাড়িটা দেখতে পাচ্ছেন, 20 সিরিয়ালের 0543 গাড়ির নাম্বারটি, ঠিক আছে? 20 সিরিয়ালের 543 গাড়ির নাম্বারটি, ক্যান্টার বডি বানানো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন গাড়িটা একেবারেই খুব সুন্দর গাড়ি, একবারে ক্যান্টার বডি বানানো। চাক্কা যেখানে যা আছে সব কিছুই ফ্রেশ আছে, একেবারেই সব কিছু কমপ্লিট আছে। লেবার খুঁড়ি বানানো আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গাড়ি আর কি এটা। ভিতর কন্ডিশনটা এটা, সিটগুলো নতুন আছে, দেখতে তো পাচ্ছেন। ফ্রেশ কন্ডিশনের যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে ইমন মোটরসের যে পেজটা আপনারা জানেন, ইউটিউব চ্যানেলটা, যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে যাবেন। ইমন মোটরস সবসময় ভালো ভালো নিউ মডেলের যদি গাড়ি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে এটা হলো সামনের চাকা, এই আপনারা দেখতে পাচ্ছেন টাটা লিটন মোটরসের যে স্টিকার, সেই স্টিকার লাগানো আছে এখানে। ডিজিটাল প্লেট সামনে পিছে দোনো জায়গায় লাগানো আছে। এখন বলবেন যে ভাই গাড়িটার মূল্য কত, 20 মডেলের গাড়ি। আর 20 মডেলের গাড়ি যারা নিতে চাচ্ছেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য দিয়েছি আমরা 4,60,000 টাকা। যারা সাবেক আলোচনায় করবেন অফারটা, তাদের জন্য একবারে ফিক্সড 4.5 লাখ টাকা। 2020 মডেল, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারা হবেন, একেবারেই ফ্রেশ কন্ডিশনের। ফ্রেশ কন্ডিশনের যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। নামটা মনে রাখবেন ইমন মোটরস। কিন্তু আপনারা আমাদের চ্যানেলের বেল বাটনটা বাজিয়ে যাবেন, সবাই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। বলে ভিডিও শেষ করলাম। পেজে ফোন নাম্বার থাকবে, ফোনে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।